হাতের মুঠোয় দুনিয়া এসে যোগাযোগ, পরিচয় সবকিছু সহজ করে দিয়েছে। অন্তর্জালের সম্পর্ক কখনো ভালো ফলাফল এনে দিলেও নিরাপত্তাহীনতাও বাড়িয়ে তুলছে। সহজ মুখের আড়ালে অন্ধকার দিকটি কত ভয়ংকর তা যখন প্রকাশ পায় বোঝা যায়। সবকিছুর পরেও কোথাও না কোথাও কিন্তু থেকে যায়। শ্রোতা, আমরা জানা অজানা অনুষ্ঠানে নানা রকম বিষয় তুলে ধরি, আজও তার ব্যতিক্রম নয়। তবে আজ যে বিষয় জানাবো তা শোনার পর বুঝবেন কৃত্রিমতা ও তথ্য প্রযুক্তির উন্নয়নের আড়ালে এক অন্ধকার ও ঘৃণিত ইতিহাস মানুষকে কোথায় দাঁড় করিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গত কয়েক মাস ধরে আলোচনায় এপস্টেইন ফাইল। মূলত মার্কিন বিনিয়োগকারী জেফ্রি এপস্টেইনের অপরাধ তদন্তের সময় পাওয়া নথিগুলোর এই নামকরণ করা হয়েছে। গণিতের শিক্ষক থেকে একসময় ধনাঢ্য ব্যবসায়ী বনে যাওয়া এপস্টেইনের সঙ্গে যোগাযোগ ছিল বিভিন্ন দেশের প্রভাবশালী ব্যক্তিদের। নিপীড়ন ও পাচারের মামলা তদন্ত করতে গিয়ে পাওয়া বহু ইমেইল, ফ্ল্যাটের তথ্যসহ হাজারো নথি। এরপর থেকেই সেগুলো প্রকাশের দাবি জানাচ্ছিলেন ভুক্তভোগী ও অধিকার কর্মীরা, কিন্তু আইনি বাধ্যবাধকতার কারণে এতদিন তা প্রকাশ করা হয়নি। মার্কিন বিচার বিভাগ এপস্টেইন ফাইলস নামে পরিচিত বিপুল সংখ্যক নথি প্রকাশ করেছে। এসব ফাইল জেফ্রি এপস্টেইনের যৌন নির্যাতন ও শিশু পাচারের অভিযোগের তদন্তের সঙ্গে যুক্ত। ফাইলগুলোতে তার প্রেমিকা গিলেন ম্যাক্সওয়েলের ভূমিকাও বিশেষভাবে উঠে এসেছে। কে এই jeffrey epstein, তার সম্পর্কে জানতে হলে যেতে হবে 1976 সালে। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী সে সময় জর্জিয়ার ডাল্টন শহরের একটি স্কুলে গণিত ও পদার্থবিজ্ঞান পড়াতেন এপস্টেইন। বিয়ার স্টার্নসের চাকরি পাওয়ার পর গ্রিনবার্গের মেয়ের সাথে ঘনিষ্ঠতা বাড়ে এপস্টেইনের। একসময় অন্য কর্মকর্তারা জানতে পারেন নতুন এই কর্মী কলেজই পাশ করেননি, কিন্তু বসের মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে সে দফায় এপস্টেইনকে ছাড় দেওয়া হয়। মূলত এরপর থেকেই উড়তে থাকেন তিনি। বিবিসির তথ্য অনুযায়ী 1982 সালে তিনি নিজের প্রতিষ্ঠান জে এপস্টেইন অ্যান্ড কো গড়ে তোলেন। এই প্রতিষ্ঠানটি $1 বিলিয়ন বেশি মূল্যের সম্পদ ব্যবস্থাপনা করত। তিনি ফ্লোরিডায় একটি প্রাসাদ, নিউ মেক্সিকোয় একটি র্যাঞ্চ ও নিউ ইয়র্কে বাড়িসহ নানা সম্পত্তিতে বিনিয়োগ করেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ গড়ে তোলেন তারকা ব্যক্তিত্ব, শিল্পী ও রাজনীতিবিদদের সঙ্গে। ফাইলগুলোতে দেখা যায় এপস্টেইন ও গিলেনের নেটওয়ার্কে থাকা কিশোরী মেয়েরাই একে অপরকে নিয়ে আসত। 2004 ও 2005 সালে চক্রটির শুরুর দিকে 1996 সালেই মারিয়া ফার্মার নামে একজন এফবিআইকে অভিযোগ করেছিলেন।
jeffrey epstein ২০০৬ সালে প্রথমবার অভিযুক্ত হন এবং ২০০৮ সালে তিনি একটি সমঝোতামূলক আপিল চুক্তি গ্রহণ করেন। ২০০৭ সালে এক সাক্ষ্যে ১৬ বছরের এক মেয়ে জানান, তার স্কুলের সহপাঠী তাকে এপস্টেইনের জন্য কাজ করার প্রস্তাব দিয়েছিল। তবে ২০২০ সালে আরেক ভুক্তভোগী এক ইমেইলে গিলেনকে সাইকোপ্যাথ আখ্যা দিয়েছিলেন। ২০২৩ সালে আরেকজন এফবিআইকে লিখেন, তিনি সাক্ষ্য দিতে ভয় পান, কারণ অনেকেরই আর্ট ক্যারিয়ার নষ্ট হয়ে গিয়েছিল এবং ট্রমার কারণে অনেকের জীবনও ধ্বংস হয়ে গেছে। বিচার চলাকালে ২০১৯ সালের ১০ আগস্ট কারাগারে থাকা অবস্থায় রহস্যজনকভাবে আত্মহত্যা করেন jeffrey epstein. আর গিলেইন ম্যাক্সওয়েল ২০২১ সালে শিশু যৌন পাচারের অভিযোগে দোষী সাব্যস্ত হন। উল্লেখ্য, এপস্টেইন ফাইলস ট্রান্সপারেন্সি অ্যাক্টের অধীনে প্রায় ৩৫ লাখ পৃষ্ঠা, ২,০০০ ভিডিও ও ১,৮০,০০০ ছবি প্রকাশ করেছে মার্কিন বিচার বিভাগ। এসব নথিতে এপস্টেইনের কাছে আসা যাওয়া করা বিশ্বের নামি দামি অনেক ব্যক্তির পরিচয় ফাঁস হয়ে যাওয়ায় তীব্র বিতর্কের সূত্রপাত হয়েছে। ২০২৫ সালে এপস্টেইন ফাইলস প্রথম সময় জনসমক্ষে আনা একটি কন্ট্যাক্ট বুক। এর বেশিরভাগ বিষয়বস্তুই অস্পষ্ট করে রাখা হয়েছে। ভবিষ্যতে আরও নথি প্রকাশ পেতে পারে, নতুন তদন্ত শুরু হতে পারে, আবার কিছু প্রশ্ন হয়তো চিরকালই অমীমাংসিত থেকে যাবে। তবে একটি বিষয় নিশ্চিত, এপস্টেইন ফাইলস নিয়ে আলোচনা শুধু একজন ব্যক্তির গল্প নয়, এটি ক্ষমতা ও নৈতিকতার বৈশ্বিক সংকটের প্রতিচ্ছবি। তবে এখন দেখার বিষয়, এই ফাইলগুলোর পুরোটাই জনসমক্ষে এলে আরও কত প্রভাবশালী নাম বেরিয়ে আসে।